নমস্কার বন্ধুরা, welcome to Unique On. বুড়ো হাড়ে ভেলকি দেখালো Sunil Chhetri. কে বলবে ভাই মানুষটার বয়স চল্লিশ বছর, আজকে হ্যাটট্রিক করলো। গোলগুলো বাদ দিয়ে দাও, ম্যাচের প্রথম মিনিট থেকে ম্যাচের নাইনটি সিক্স মিনিট পর্যন্ত, গোলটা করার আগে পর্যন্ত যে এফোর্ট Sunil Chhetri দিয়েছে, ভারতের অন্য কোনো প্লেয়ার মানে কুড়ি পঁচিশ বছরেও অতটা এফোর্ট দিয়ে খেলতে পারবে কিনা সেই নিয়ে সন্দেহ থাকছে। চল্লিশ বছর বয়সে এসেও ভারতের সেরা অ্যাটাকার নিঃসন্দেহে এখনই Sunil Chhetri, সেটা এই মরশুমের ISL তিনি করে দেখিয়েছেন। আর ভারতের নয়, তিনি কিন্তু ISL এর এখন লিডিং গোল স্কোরারদের লিস্টে চলে এসেছেন। কি খেলাটাই না খেললো Sunil Chhetri, হ্যাটট্রিক করে দিল সাউদার্ন ডার্বিতে। Kerala Blasters এফসি বনাম ব্যাঙ্গালোর এফসি, সবসময় একটা অ্যান্টিসিপেটেড ম্যাচ থাকে, ম্যাচটা হলেও মানে মারাত্মক। যারা ম্যাচটা মিস করেছো একটা gem of a match miss করে দিয়েছো। ছটা গোল হলো, চার দুই কেরালা হারলো। প্রথম মিনিট থেকে অ্যাকশন, লাস্ট মিনিট অব্দি অ্যাকশন ছিল। ফার্স্ট হাফটা সম্পূর্ণ ব্যাঙ্গালোর এফসির নামে, ব্যাঙ্গালোর এফসি পুরো ফার্স্ট হাফটা কন্ট্রোল করে, যেখানে ব্যাঙ্গালোর এফসির হয়ে মেন ম্যান ছিল রায়ান উইলিয়ামস। রায়ান উইলিয়ামস কিন্তু পুরো খেলাটাকে কন্ট্রোল করে। প্রথম গোল রায়ান উইলিয়ামস ডান দিক দিয়ে রান, দেন তার ক্রস সুনীল ছেত্রীর একটা ব্রিলিয়ান্ট হেডার, বেঙ্গালুরু এক শূন্য এগিয়ে যায়। দ্বিতীয় গোলটা রায়ান উইলিয়ামস নিজের পুরো একার কৃতিত্বে করে, অনবদ্য একটা ফিনিশ, একটা রান। কেরালার ডিফেন্স কেটে গিয়েছিল, হর্মিবামের সামনে দিয়ে একটা ব্রিলিয়ান্ট ফিনিশ, দুই শূন্য করে দিয়েছিল বেঙ্গালুরু এফসি। সেকেন্ড হাফে কেরালার জন্য কাজটা কঠিন ছিল, বাট সেকেন্ড হাফে কেরালার মেন স্ট্র্যাটেজি হয় তোমার নোয়াকে বল দিয়ে দাও, বাকিটা নোয়া করবে। তো পুরোপুরি নোয়ার থ্রুতে খেলতে থেকে কিন্তু Kerala Blasters এফসি, এবং তারা কিন্তু সেটা রিওয়ার্ডও পায়। নোয়া সাদই অলমোস্ট গোল করিয়ে দিয়েছিল, গুরপ্রীত সিং সান্ধু ব্রিলিয়ান্ট সেভ করে জিমনেজের হেডারে, তবে নোয়ার থ্রু দিয়েই কিন্তু মানে প্রথম গোলটা কেরালা পায়। রাহুল ভেকের মিস্টেক এবং নোয়া সাদই যা হোক করে বলটা মাঠের মধ্যে রেখে বলটা রাখি হচ্ছে তোমার জিমনেজের জন্য, জোভানোভিচের পায়ের ফাঁক দিয়ে, এবং জিমনেজের একটা ব্রিলিয়ান্ট ফিনিশ, ব্যাক হিলে একটা ফিনিশ করে, সেখান থেকে দুই এক। এবং দেন কর্নার থেকে জোভানোভিচ চোট পায়, সেই সময় জোভানোভিচ মাঠের বাইরে ছিল এবং সেটার ফায়দা কিন্তু কেরালা তুলে নেয়। আবারও কর্নার থেকে নোয়া সাদই টু আদ্রিয়ান লুনা, আদ্রিয়ান লুনার ক্রস, সেখান থেকে কিন্তু ফ্রেডি গোল করে দুই দুই করে দেয়। তো সেখানে কিন্তু দারুণ একটা কামব্যাক কেরালা করে ফেলেছিল, তবে সেটা কিন্তু ম্যাচের শেষ ছিল না। ম্যাচের শেষ হতে হতে আরও দুটো গোল Sunil Chhetri করে দিয়ে চলে যায়। প্রথম গোলটা আবারও একটা কাউন্টার অ্যাটাক হয়, মানে কোয়েবকে বিট করে বেরিয়ে যায় সাবস্টিটিউট হিসেবে আসা জর্জে পেরেইরা ডিয়াজ, এবং সে কিন্তু বলটা সুনীল ছেত্রীর উদ্দেশ্যে দেয়, কিছুটা ফাঁকা গোলেই কিন্তু Sunil Chhetri গোল করে তিন দুই করে। এবং ম্যাচের শেষ যখন কেরালা একদম প্রেসার বাড়াচ্ছে, সেখানে কিন্তু ম্যাচের একদম শেষে Sunil Chhetri আরও একটা গোল করে কাউন্টার অ্যাটাক থেকে মোটামুটি একটা মুভ তৈরি হয়, আবারও কিন্তু সুনীল ছেত্রীর ডান পায়ে ব্রিলিয়ান্ট ফিনিশ, ম্যাচের শেষ মুভ ছিল এবং হ্যাট্রিক করে ফেলে এবং ব্যাঙ্গালোর এফসিকে এক নম্বর স্থানে নিয়ে গেল। আপাতত এগারো ম্যাচে তেইশ পয়েন্ট, যদিও Mohunbagan দুটো ম্যাচ কম খেলেছে, কালকে জিতলে Mohunbagan আবার এক নম্বর স্থানে চলে যাবে। তো সেখানে কিন্তু আপাতত ব্যাঙ্গালোর এফসি এক নম্বর স্থানে। Mohunbagan এর ম্যাচটা নিয়ে কথা বলছি, তবে তার আগে যদি আমরা আজকের বিকেলের ম্যাচ নিয়ে কথা বলি, সেখানে ইস্টবেঙ্গল কিন্তু ব্যাক টু ব্যাক জয় পেল এবং বোধহয় ISL এ প্রথমবার East Bengal back to back জিতলো সম্ভবত। বাট হ্যাঁ, এই ISL এ কিন্তু ইস্টবেঙ্গল ফর্মে ফিরেছে, সেটা আমরা বুঝতেই পারছিলাম। এবং আবারও কিন্তু ইস্টবেঙ্গল একটা জয় তুলে নিজেদের যে লাস্ট পজিশন, তেরো নম্বর পজিশন, সেখান থেকে কিন্তু একটা জাম্প নিয়ে এগারো নম্বর পজিশনে চলে এলো।
সেখানে কিন্তু সেকেন্ড জয়টা ISL এ পেয়ে গেল ইস্টবেঙ্গল এবং চেন্নাইয়ের ঘরের মাঠে গিয়ে ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইকে দুই শূন্য হারালো। ম্যাচের ফার্স্ট হাফটা ইস্টবেঙ্গলের জন্য সত্যি বলতে কি অতটা ভালো যায়নি, চেন্নাই তুলনামূলক বেটার খেলেছিল। তবে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলকে আমরা ডিফারেন্ট পারফর্ম করতে দেখি, সেকেন্ড হাফেই কিন্তু ইস্টবেঙ্গল বেটার খেলে ম্যাচটা বার করে নেয়। অ্যাকচুয়ালি প্রথম হাফে যে চেন্নাই গোল করতে পারেনি সেটা চেন্নাইয়ের কিছুটা ব্যর্থতা, কারণ একাধিক সুযোগ চিমার কাছে এসেছে, ইরফানের কাছে এসেছে, কখনো তারা বল বাইরে মেরেছে, কখনো প্রভসুখন গিল ভালো সেভ করেছে, তো কখনো আনোয়ার ভালো ডিফেন্ড করেছে চিমার এগেনস্টে। ফার্স্ট হাফে কিন্তু ইস্টবেঙ্গল ভালো রকম সমস্যায় পড়েছিল। তবে সেকেন্ড হাফের একদম শুরু শুরুর দিকে বোধহয় আটচল্লিশ উনপঞ্চাশ মিনিট, সেই সময় কিন্তু দেখলাম দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস উঠে গেল এবং সেই সময় স্কোর লাইন জিরো জিরো। এবং সত্যি বলতে কি আমি তখন এটাই ভাবলাম যে দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসকে ছাড়া ইস্টবেঙ্গলের গোল করাটা রীতিমতো চাপ হবে, কিন্তু তার বদলে ক্লেইটন এসে আজকে তো ক্লেইটন নিজের সেরা খেলাটা খেলেছে এই মরশুমের। মানে এখনও অবধি ক্লেইটন সিলভা খুব জঘন্য ফুটবল খেলছিল এই লাস্ট এই মরশুমটাই আর কি, বাট আজকের ম্যাচে ক্লেইটন কিন্তু সত্যি ভালো খেলেছে এবং ক্লেইটন আসার পর থেকে কিন্তু বেশ কিছু চান্স তৈরি করে এবং যেটা প্রথম গোল ইস্টবেঙ্গল করে সেই গোলটার ক্ষেত্রেও কিন্তু ক্লেইটনই প্রথম বলটা আর কি কিছুটা হোল্ড করে করে মহেশকে দেয়, মহেশ দেন বলটা রাখে সল ক্রেসপোর জন্য, সল ক্রেসপো বলটাকে একটুখানি ক্রস টাইপের রাখে বক্সের মধ্যে থেকে, যেটা নওয়াজের হাতে লেগে একদম বিষ্ণুর জন্য পারফেক্ট, মানে পায়ের সামনে ছিল, ফাঁকা গোলে ঠেলতে হতো, সেটা বিষ্ণু ঠেলে কিন্তু এক শূন্য এগিয়ে দেয় ইস্টবেঙ্গলকে। পরবর্তীকালে গিয়ে সল ক্রেসপো ইনজিওর্ড হয়, তার জায়গায় জিকসন আসে এবং জিকসন কিন্তু একটা ওয়ার্ল্ড ক্লাস গোল করে, যেটাকে বলতে পারো অ্যাবসোলুট বেল্টার, মানে বক্সের অনেকটা দূর থেকে কিন্তু একটা ব্রিলিয়ান্ট ডান পায়ে শট মারে, অনবদ্য গোল, কিচ্ছু করার ছিল না গোলকিপারের, ব্রিলিয়ান্ট, মানে যেভাবে পাওয়ার ইউটিলাইজ করেছিল অসাধারণ গোল এবং দুই শূন্য। তো জিকসন অনেকটা কনফিডেন্স পাবে এই গোলটা করে। আর মেবি পরের ম্যাচে জিকসন স্টার্ট করতে চলেছে আবার মিডফিল্ডে, কারণ সল ক্রেসপো যেভাবে উঠলো ইঞ্জুরিটা দু তিনটে ম্যাচের জন্য তাকে বাইরে রাখতে পারে, এমনিতেও পরের ম্যাচে সল ক্রেসপো থাকবে না। সল ক্রেসপো ভাই করলোটা কি, সল ক্রেসপো তিনটে হলুদ কার্ডে ছিল, হ্যামস্ট্রিং ইঞ্জুরি সম্ভবত হয়েছে এবং সল ক্রেসপো জানে যে পরের ম্যাচটাই খেলতে পারবে না যেভাবে তার ইঞ্জুরিটা হয়েছে। তো সেখানে সল ক্রেসপো তিনটে হলুদ কার্ডে ছিল, হঠাৎ করে দেখি কোনো কারণ নেই, কোনো কথাবার্তা ছাড়া রেফারির সঙ্গে গিয়ে দেখি তর্ক করতে শুরু করে দিয়েছে। দেন রেফারি তাকে একটা হলুদ কার্ড দিল, হাসতে হাসতে গিয়ে বসে পড়লো। মানে তিনটে হলুদ কার্ডে ছিল, ইচ্ছা করে একটুখানি তর্ক বিতর্ক করে চার নম্বর হলুদ কার্ডটা দেখে নিল। মানে একটা ম্যাচ সাসপেন্ড, পরের ম্যাচ এমনিও খেলতে পারবে না, সাসপেন্ড হয়ে গেল, পরে যখন আবার ফিরবে আর এই হলুদ কার্ডের চাপটা থাকলো না। যেরকম Mohunbagan এর আলবার্তো বা তোমার শুভাশিস অ্যাভেলেবেল থাকছে না কালকের ম্যাচে, সেখানে কিন্তু সেরকম যাতে সাসপেন্ড না হতে হয় সেই জন্যই কিন্তু এটা আর কি সল ক্রেসপো করলো। বাকি কিন্তু কালকে আর কি নর্থ ইস্টের এগেনস্টে Mohunbagan এর সেটাই বড় চ্যালেঞ্জ, এই নিয়ে আমরা আগেও আলোচনা করেছি যে শুভাশিস এবং আলবার্তো ছাড়া Mohunbagan এর চ্যালেঞ্জটা কঠিন হতে চলেছে। সেখানে নর্থ ইস্টের বিরুদ্ধে কালকে Mohunbagan এর ডিফেন্স লাইন কি হয় সেটি কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। দেখো নর্মালি যেটা হতে পারে রাইট ব্যাক আশিস রাই এবং right centre back Tom Aldred থাকছে। বাকি দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে লেফট ব্যাক খেলে কোচ দেখেছে, তবে যেহেতু আশিক এখনো পর্যন্ত একটা ম্যাচেও নাইনটি মিনিটস খেলেনি এবং লেফট ব্যাকটা তার আদর্শ পজিশন নয়, সেই কারণে একটু সন্দেহ থাকছে। তবে হ্যাঁ, হতে পারে দীপেন্দু সেন্টার ব্যাক খেললো, আশিক লেফট ব্যাক খেললো এবং সেখানে ডিফেন্সের সামনে আমরা তোমার দীপক তাংড়ি আপুইয়া দুজনকে দেখতে পেলাম, সেটা হতে পারে। আর নয়তো Deepak Tangri as a centre back, Dipendu as a left back, সেটাও একটা অপশান হতে পারে। তবে ওপরের দিকে কিন্তু আমরা আশা করছি গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন তিনজন একসাথে স্টার্ট করতে চলেছে। সেখানে Mohunbagan অ্যাটাকিং ফুটবল খেলবে, attack is the best defence, সেটাই Mohunbagan এর মন্ত্র হবে এই ম্যাচে, কারণ গোল করতে হবে। এবং Mohunbagan এর যে রেকর্ডটা চলছে, যে Mohunbagan টানা ছটা ম্যাচে গোল খায়নি, মানে ছটা ম্যাচে ওপেন প্লে থেকে গোল খায়নি, পাঁচটা ম্যাচে ক্লিন শিট রেখেছে, সেটা কালকে কিন্তু ভাঙতে পারে। যদিও এই রেকর্ডটা অ্যাকচুয়ালি তোমার আলবার্তো টম আলড্রেড জুটি মিলে করেছে এবং কালকে আলবার্তো থাকছে না, বাট হ্যাঁ একটা স্ট্রিক তো চলছিল, সেই স্ট্রিকটা ভেঙে যেতে পারে। হ্যাঁ চান্স আছে, কারণ নর্থ ইস্টের কিন্তু অ্যাটাকিং পাওয়ার অনেকটাই ভালো এবং তারা গিয়েরমো, নেস্টর এবং তার সঙ্গে তোমার জিথিন এমএস, আলাদিন আজারে চারজনকে একসাথে হয়তো কালকের ম্যাচে খেলাতে চলেছে, মানে তারাও ফুল অ্যাটাক করবে। নর্থ ইস্টের জন্য তোমার কিন্তু বেমামের একটা বিশাল বড় মিস, যার সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের একটা ব্রিলিয়ান্ট ফাইট হতে পারতো। তারা হয়তো মিডফিল্ডে মায়াকান্ডান এবং তার সঙ্গে তোমার ম্যাকার্টনকে খেলাবে, তো সেই জায়গাতে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের সামনে একটা বিশাল বড় সুযোগ থাকবে মিডফিল্ডটাকে ডমিনেট করার। উল্টো দিকে কিন্তু তার সঙ্গে মাইকেল জোবাকো, সে অ্যাভেলেবেল আছে কি সেটাও আমি জানি না, সে অ্যাভেলেবেল না থাকলে সেটাও নর্থ ইস্টের জন্য একটা বড় ধাক্কা হবে। এবং Mohunbagan যদি আপফ্রন্টে তিনটে বিদেশি রাখে, একটুখানি নর্থ ইস্টের উইক ডিফেন্সের মিডফিল্ড এবং ডিফেন্সের এগেনস্টে যদি আর কি জোবাকো না থাকে, সেখানে Mohunbagan এরও গোল করার চান্স বাড়ছে। উল্টো দিকে Mohunbagan এরও ডিফেন্স কিছুটা উইক হচ্ছে, তার সামনে ওরকম একটা কোয়ালিটি অ্যাটাক, সেদিকেও গোল হতে পারে। তো একটা গোল ফেস্ট আমরা হয়তো কালকের ম্যাচে দেখতে পেতে পারি এবং আজকের ব্যাঙ্গালোর কেরালা ম্যাচের মতো কালকের ম্যাচটাও কিন্তু একটা হাই স্কোরিং ম্যাচ হতে পারে। তো কালকের ম্যাচে মেন যে দুটো প্লেয়ারের দিকে নজর থাকবে, একদিকে গ্রেগ স্টুয়ার্ট, উল্টো দিকে আলাদিন আজারে। তো আলাদিনের মতোই যদি দিমিত্রি পেত্রাতোসকে Mohunbagan আর কি উইং থেকে ইউজ করে কালকের ম্যাচে, সেটাও কিন্তু এফেক্টিভ হতে পারে। আমি চাইছি স্টুয়ার্ট নম্বর টেন খেলুক, ম্যাকলারেন স্ট্রাইকার খেলুক, দিমি খেলুক উইং দিয়ে, যে কোনো একটা উইং দিয়ে, মানবীরের জায়গাতেও খেলতে পারে অথবা তোমার লিস্টনের জায়গাতেও খেলতে পারে। দিমি কিন্তু অনেক এফেক্টিভ হতে পারে, কারণ নর্থ ইস্টের দুটো সাইড ব্যাকের জায়গা একটুখানি উইক জায়গা, তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট বনাম আলাদিন আজারে, দিমি পেত্রাতোস বনাম নেস্টর আলবিয়াজ, জেমি ম্যাকলারেন বনাম কিন্তু তোমার গিয়েরমো, লিস্টন কোলাসো বনাম জিথিন এমএস। আপফ্রন্টে কিন্তু দুই দলেরই কিছু দুরন্ত দুরন্ত ফুটবলার আছে, সেই আপফ্রন্টের প্লেয়াররা তারাই কিন্তু পার্থক্য গড়ে দিতে চলেছে। উল্টো দিকে তুমি Mohunbagan এর মিডফিল্ডে যেরকম আপুইয়াকে পাবে, তোমার তার সঙ্গে নর্থ ইস্টার্ন মিডফিল্ডে মায়াকান্নানও কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। বিশাল কায়ের দুরন্ত গোলকিপার, উল্টো দিকে গুরমিত ভালো গোলকিপিং করছে। তো সব মিলিয়ে কিন্তু দুই দলের শক্তি অনেকটাই মানে সিমিলার বলতে পারো খাতায় কলমে এই সময়ে দাঁড়িয়ে। সেই জায়গাতে দাঁড়িয়ে কালকের ম্যাচটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সমানে সমানে শক্তিশালী দুটো দল নামছে বলতে পারি আমরা। শুভাশিস আলবার্তো অ্যাভেলেবেল থাকলে আমি অবশ্যই Mohunbagan কে এগিয়ে রাখতাম, বাট হ্যাঁ চ্যালেঞ্জটা তো অবশ্যই Mohunbagan এর কঠিন হতে চলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে Mohunbagan এর যে অ্যাডভান্টেজটা আছে সেটা হচ্ছে বেঞ্চ স্ট্রেংথে। প্লেয়িং ইলেভেন সেটা দুই দলের সমান হলেও Mohunbagan বেঞ্চ থেকে যখন তোমার আর কি যদি লিস্টন মানভিরের মতো একজন কেউ বেঞ্চে থাকে, তাকে যদি নিয়ে আসে, কামিংসকে যদি পরের দিকে নিয়ে আসে, সাহাল অবভিয়াসলি আসবে, তারা কিন্তু পরের দিকে ম্যাচের মধ্যে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে। অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার স্টার্টও করতে পারে, বেঞ্চ থেকেও আসতে পারে। ফলে কিন্তু সেই জায়গাতে Mohunbagan একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়ে যায়। আবারও কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার যারা Mohunbagan এর পার্টিকুলারলি তাদের উপর বড় দায়িত্ব থাকবে। তো সেখানে দেখা যাক নর্থ ইস্টের ঘরের মাঠ, সেই অ্যাডভান্টেজটাও নর্থ ইস্ট পাবে। সমানে সমানে একটা ম্যাচ হতে চলেছে। কালকের ম্যাচে কী হবে বলা মুশকিল, বাট একটা ভীষণ এন্টারটেনিং ম্যাচ আমরা দেখতে পেতে চলেছি জুয়ান পেদ্রো বেনালি দলের এগেনস্টে, সেটা বলাই যায়। তো নর্থ ইস্টও চাইবে ফার্স্ট লেগে হারের বদলাটা নিজেদের ঘরের মাঠে নিতে, Mohunbagan ও চাইবে ডুরান্ড কাপ হারের ফাইনালের হারের বদলাটা নর্থ ইস্টকে দুবারের দুবারই হারিয়ে নিতে। এবং অ্যাকচুয়ালি Mohunbagan ম্যাচ জিতলে আবার লিগ টেবিলের এক নম্বরে চলে যাবে, লিগ শিল্ডের দৌড়ে খুব ভালোভাবে থাকবে। তো সেখানে জয়টা খুব জরুরি। তো তোমরা জানিও তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, কী ধরনের স্কোর লাইন এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো, টাটা, বাই বাই।